ছোটবেলায় মারে সবসময়ই দেখতাম যে শীতকাল আসলে বিভিন্ন রকমের খাবার তৈরি করতো। তার মধ্যে এই যে শাক দিয়ে যে পিটালিটা রান্না করতো, এটা খাইতে আমার কাছে অনেক ভালো লাগতো। আজকে আমি কিন্তু তাই পিটালিটা রান্না করুম ভাবছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো পিঠালি রান্না করার জন্য কিন্তু আমি মটরশুঁটি শাকটা নিয়ে আসছি, কারণ একটু সবজি কিনতে গেছিলাম, তাই দেখলাম আবার দোকানে এই শাকটা। এই শাকটা দেখে তাই ছোটবেলার কথা মনে পড়াতে আমি কিন্তু শাকটা নিয়ে আসছি কিনা। যেহেতু সন্ধ্যাবেলায় নিয়ে আসছি তরতাজা, ভাবলাম তাহলে এখনই রান্না করে ফেলাই, আর দেরি না করে। এখন আর কাজের মানুষের অভাব নাই। এদিকে আমি কাজ করতে করতে আমিরা, সারামণি সবাই এসে হাজির, সবাই সবার মতো করে এগুলি বাছা শুরু করে দিছে। এরা কাজ করলে দেখা যায় যে 2 ঘন্টার কাজ 3 ঘন্টা লেগে যায়, এরকম একটা অবস্থা। এত কাজ এলোমেলো করে। যাই হোক, শাকগুলো আমি বাছতেছি, আর দুই আটি শাক একটু কম দামেই পাইছি। দুই আটি শাকেই কিন্তু আমাদের হয়ে যাব, কারণ অনেকগুলি শাক এখানে। গল্প করতে করতে শাকগুলা বাছা কিন্তু হয়ে গেছে। আর এইদিকে রান্নার প্রসেসিং সব কিছু রেডি। শাকগুলো আমি সুন্দর করে ধুয়ে নিছি। ফ্রিজে আবার রুই মাছের মাথা রেখে দিয়েছিলাম অনেক আগে। মাথাগুলা সবসময় আলাদা করে রেখে দেই যে মুড়ি ঘন্ট খাই, না হলে শাক টাক দিয়ে কিছু একটা করে খাই। সেই রুই মাছের মাথা দিয়ে রান্না করবো। 4টা মাথা ছিল, ভাবলাম 2টা মাথা দিয়ে কিন্তু শাকটা রান্না করে নেই। পিটালি রান্না করতে আমার বেশি লাগবে না, 2টা মাছের মাথা হইলেই এনাফ। আর পিঠালি রান্না করার জন্য লাগবে কিন্তু চালের গুঁড়ি। চালের গুঁড়ি কিন্তু লাগবে, এটা দিয়ে কিন্তু পিঠালি রান্না করতে হবে। এখানে অন্য তেমন কিছু লাগবে না, শুধু মশলাগুলি যা যা দিয়েছি আমি তরকারি রান্নার জন্য যা যা মশলা দেওয়া হয় সব মশলা দিয়েই কিন্তু আমি মাছের মাথাটা কষিয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে দিলাম। এইভাবে মাছের মাথাটা আমি একটু ভেঙে তারপর সুন্দর করে কষিয়ে নেব। যত কষানো হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। আর এখন কিন্তু যে মটরশুঁটি শাকটা ধুয়ে রেখে দিয়েছিলাম সেই শাকটা কিন্তু এখন দিয়ে দেব। আমার কিন্তু দুই আটি শাক এখানে বেছে নিয়েছি, অনেকগুলি শাকই হয়েছে। ভাবলাম পুরোটা শাকই দিয়ে রাখি, এগুলি রাইখা দিলেও আবার নষ্ট হয়ে যায়, পরে খাওয়া যায় না, এই জন্য পুরো শাকই কিন্তু এখানে দিয়ে দিলাম। আর এখন একটা ডাকনা দিয়ে সুন্দর করে ডাইকা কিন্তু আমি রান্না করে নিতেছি। আর এখানে দেখেন শাকটা কিন্তু উইনা গেছে ততক্ষণে। এখন মশলার সাথে শাকগুলা সুন্দর করে কিন্তু রান্না করে নিতে হবে। আর শাক থেকে একটু পানি ছেড়ে দিছে, আর বাড়তি পানি এখন আপাতত দেওয়ার দরকার নাই। আর এটা রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে কিন্তু রান্নাটা হয়ে যায়। এই পিটালিটা কিন্তু ভাতের সাথে বা ভাত ছাড়া, মুড়ির সাথে, সবকিছুর সাথেই কিন্তু আপনি খেতে পারবেন। এটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। যাই হোক, এভাবে কিন্তু ডেকে আমি কি আরও কিছুক্ষণ রান্না করে নেব। আমি এখানে একটু পানি দিয়ে দিয়েছিলাম, আর এখানে চালের গুঁড়ি যেটা গুলিয়ে রেখে দিয়েছিলাম সেটা এখন দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে নামানোর আগে আগে কিন্তু এটা দিতে হবে। দেখা যাবে পিটালি রান্নাটা একেবারে শেষের দিকে, তখনই কিন্তু এই চালের গুঁড়িটা কিন্তু গুলিয়ে তারপর দিয়ে দিতে হবে। তারপর আর 2 থেকে 3 মিনিট রান্না করলে কিন্তু একদমই হয়ে যাবে। এখন কিন্তু আমি টালা জিরার গুঁড়ি দিয়ে দিলাম। টালা জিরার গুঁড়ি দিলে ফ্লেভারটাও ভালো আসে, আর এটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। মটরশুঁটি শাক দিয়ে রুই মাছের মাথা দিয়ে কিন্তু আমি এই যে পিঠালিটা রান্না করলাম, এখন আমি ঢেলে নিছি একটা পাত্রে। আমি সবসময় রান্না করলে একটা পাত্রে ঢেলে নেই এভাবে, তাহলে তরকারিটাও ভালো থাকে আর হাঁড়ি পাতিল ধুয়ে পরিষ্কার করে রাখা যায় সাথে সাথে, এটা কিন্তু অনেক কাজ এগিয়ে যায়।
আর এটা কিন্তু গরম গরম ভাতের সাথেও অনেক বেশি ভালো লাগে খাইতে। যাই হোক, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আবার দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।